এটি হচ্ছে বলি এলোপাতাড়ি গল্প। যেটি হচ্ছে বলি ধারাবাহিকতার ধারাবাহিকভাবে যেটা বলার চেষ্টাটা করি সেটারই অংশ হিসেবে বলি। পাখিদের মধ্যে সবচেয়ে যার চেহারা ভালো, জমকালো, তাকেই পাখির রাজা করা হবে বলে জিউস একটা দিন ঠিক করে পাখিদের সব তা সব তার সামনে হাজির হতে হুকুম দিয়েছেন। নির্দিষ্ট দিনে পাখিরা সব একটা নদীর তীরে গিয়ে নিজের নিজের দেহের প্রসাধন প্রসাধন শুরু করলে। এক দ্বারকাল এক দ্বারকাক যখন দেখল তার চেহারায় কিছুমাত্র জৌলুস নেই, তখন সে ভালো ভালো পাখিরা যেসব সুন্দর পালক তাদের গা থেকে ঝেড়ে ফেলেছিল সেগুলি কুড়িয়ে নিয়ে নিজের গায়ে বসালো। এতে চেহারা তার রীতিমতো খোলতাই হলো, দেখতে হলো সে অপরূপ। জিউস তার এই জমকালো চেহারা দেখে তাকেই পাখির রাজা বলে ঘোষণা করতে যাচ্ছেন বুঝতে পেরে অন্য পাখিরা ঠুকরে ঠুকরে নিজের ঠুকরে ঠুকরে নিজের নিজের ফেলা পাক পালকগুলি তার গা থেকে তুলে নিল। বেরিয়ে পড়ল তার সাবেক বিদঘুটে কদাকার মূর্তি। ধন্যবাদ কথা এলোপাতাড়ি গল্পে গল্প শোনার অংশীদার হওয়ার জন্য।